Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে 2 in 1 tasty একটা রেসিপি শেয়ার করছি। তো 2 in 1 মানে এই রেসিপির মধ্যে তোমরা পিঠা এবং কেক দুটোরই স্বাদ পাবে। তো এটা কিন্তু একদম ঝটপট মাত্র ডিম আর ময়দা দিয়ে বানিয়ে নেওয়া যায়। তোমরা একদিকে চা বসিয়েও এটা ঝটপট বানিয়ে নিতে পারো। তো চলো রেসিপিটা শুরু করছি। তো দেখো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চায়ের কাপের আধা কাপ চিনি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখো। তো লাইক করলে কিন্তু ভিডিও বানাতে আমারও খুব ভালো লাগে, আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। তো দেখো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই একই কাপের আধা কাপ সাদা তেল। তো এখন নিয়ে নিয়েছি একটা ডিম, মাত্র একটা ডিম দিয়ে কিন্তু এই সুস্বাদু দারুণ রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো ডিমটাও আমি ভেঙে দিয়ে দিলাম। তো এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এখন লবণটাকে দিয়ে সব উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো একদম এমনভাবে মেশাতে হবে যাতে চিনিটা একদম গলে যায়। তো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি এভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো দেখো আমার চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। তো এখানে কিন্তু একটু টাইম নিয়ে ভালোভাবে মিশাতে হবে যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। তো দেখো আমার চিনিটা কিন্তু গলে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব আধা চামচ বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিয়েও আমি আবার বেকিং পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুবই কিন্তু সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজার হয়, খুবই ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আমি রিকোয়েস্ট করবো একবার হলো এই প্রসেসে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, তোমরা কেক আর পিঠা দুটো স্বাদই পাবে। তো এখন দেখো সব কিছু আমার মিশানো হয়ে গেছে। তো এখন আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি ময়দা। তো এখানে কিন্তু আমি যে চায়ের কাপে চিনি তেল মেপে নিয়েছিলাম সেই কাপের 2 কাপ ময়দা নিয়েছি। তো ময়দাটাকে আমি এখন ডিম চিনি তেলের সাথে ভালোভাবে মেখে নেব, একদম সফট করে একটা ডো বানিয়ে নেব। তো দেখো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, খুবই সফট একটা ডো তৈরি করে নেব। তো দেখো আমার মাখা কিন্তু হয়ে গেছে, একদম সফট করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো এভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে, এখানে কিন্তু কোনো জল ইউজ করা যাবে না। আর যদি মনে হয় আর একটু ময়দা লাগবে তাহলে তোমরা ময়দা ইউজ করতে পারো। আর যদি মনে হয় যে না শুকনো তাহলে একটু তেল ইউজ করতে পারো, কিন্তু জল ইউজ করা যাবে না। তো দেখো এখন এই ডোটা থেকে আমি সামান্য একটু একটু করে ছোটো ছোটো বলের মতো তৈরি করে নিচ্ছি।
তো দেখো এরকম বলের মতো করে একটু চ্যাপটা করে দিয়েছি। তোমরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে তৈরি করছি। তো খুবই কিন্তু সহজ রেসিপি, আর এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়। আমার কথায় না শুধু, তোমরা একবার হলে এটা বানিয়ে খেয়ে দেখো, বেশি খরচও হয় না, বেশি সময়ও লাগে না, ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো এভাবে আমি তৈরি করে নিয়েছি। তো এখন দেখো গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো তেলটা যখন সামান্য গরম হবে তখনই কিন্তু এই বলগুলি দিয়ে দিতে হবে। তো দেখো এখানে তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু এই কেক পিঠাগুলি পুড়ে যাবে আর ভিতর দিয়ে কিন্তু কাঁচা থেকে যাবে। তো একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলিকে আস্তে আস্তে ভাজতে হবে। তো এখন দেখো আমি এগুলিকে উল্টে দিচ্ছি। তো আমি সবগুলি দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু হয়ে যাওয়ার পর এগুলিকে উল্টে দেব। তো দেখো আমি এভাবে উল্টে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়ানো যাবে না, একদম লোতে রেখে কিন্তু এগুলিকে ভাজতে হবে, তবেই কিন্তু ফুলে উঠবে আর ভিতর দিয়েও পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে সুন্দর করে। তো এখন এগুলিকে আর একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি, তেলটা ঝরিয়ে কিন্তু ভালোভাবে তুলতে হবে। তো দেখো কি সুন্দর ফুলে উঠেছে আর এতই মজার হয়েছে যে এগুলি ফেটেও গিয়েছে খুব সুন্দর করে, ভিতরটাও কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এখানে দেখো আমি বাকিগুলিও এভাবে ভেজে নিচ্ছি। আর বাকিগুলি ভাজার আগে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে, কারণ তেলটা বেশি গরম অবস্থায় কিন্তু দেওয়া যাবে না। তো আমি বাকিগুলিও কিন্তু সেম প্রসেসে ভেজে নিয়েছি। এখানে কিন্তু বাকিগুলি দেওয়ার আগে, অপর ব্যাচটা দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তেলটা ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো এইভাবে দেখো আমি সবগুলি ভেজে নিয়েছি। তো তোমরা দেখতেই পেয়েছো কত কম সময়ের মধ্যে মাত্র ময়দা আর একটা ডিম দিয়ে কি সুন্দর একটা কেক পিঠা তৈরি করে নিলাম। এটার মধ্যে কিন্তু তোমরা কেক এবং পিঠা দুটো স্বাদই পাবে। খুবই মজার একটা রেসিপি, খুবই ভালো লাগে। দেখো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদম পুরো কেকের মতো, খুবই সফট। তো আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে বলবো প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন সুন্দর সুন্দর ইউনিক রেসিপিগুলি দেখার জন্য। আজকের জন্য টাটা।